অধিনায়ক বানানোর আশা দিয়ে মাহমুদুল্লাহকে চরম অপমান। চমক দিয়ে বিশ্বকাপের দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন নির্বাচক গাজী আশরাফ লিপু। শুরু হতে যাচ্ছে T20 বিশ্বকাপ, আর এই বিশ্বকাপে বাংলাদেশের দল ঘোষণা হলো আজ। এবারের T20 বিশ্বকাপে মাহমুদুল্লাহর কাঁধে অধিনায়কের দায়িত্ব উঠতে যাচ্ছিল, এমনটাই গুঞ্জন বেরিয়ে এসেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচের পর মাহমুদুল্লাহর সাথে ক্লোজ ডোরে নাজমুল হাসান পাপনের মিটিংয়ের পর। তবে সেই গুঞ্জন উড়িয়ে দিল আজ বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করে। T20 বিশ্বকাপের জন্য বাংলাদেশের ঘোষিত দলে সেরকম কোনোই চমক নেই। এবারে T20 বিশ্বকাপে বাংলাদেশ দলের পনেরো সদস্যে থাকছেন অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্ত, শম্ভু সরকার, তানজিদ হাসান তামিম, লিটন দাস, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব। পনেরো সদস্য ছাড়া বাকি দুইজন খেলোয়াড় রয়েছেন রিজার্ভে, যেখানে আফিফ হোসাইন এবং হাসান মাহমুদ রয়েছেন। বাংলাদেশের এ দলকে বেশ ভালো বলা যায় না, কেননা জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ তেমনটা ভালো পারফরমেন্স করতে পারে নাই। তবে দলে প্রয়োজন ছিল মেহেদী হাসান মিরাজকে, আর অধিনায়কের দায়িত্ব মাহমুদুল্লাহকে দিলে সবথেকে বেশি ভালো হতো। দর্শক, লিটনকে না নিয়ে যদি তামিম ইকবালকে নিত তাহলে কেমন হতো? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে।